আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানের মধ্যে শো করবে। এখন এইখান থেকে আপনাকে প্রথমে একটা 3 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন উপরে একটা ফুডস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন যেই ছবিগুলো দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিও বানাতে চান ওই ছবিগুলোকে এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের এখান থেকে 7টা ছবির প্রয়োজন হবে। ইন্ট্রো ভিডিও এবং 7টা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এইখানের মধ্যে প্রথমে আমরা একটা মিউজিক অ্যাড করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। এইখান থেকে আপনাকে একটা 12 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করতে হবে। একটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। নিচে দেখতে পারবেন ইম্পোর্ট সাউন্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এই যেখানে দেখতে পাচ্ছেন মিউজিক অ্যাড হয়ে গেল। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নিয়ে ওই ছবিটাকে চেক করবেন। যে ছবিটা ফুল স্ক্রিন নিয়ে ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবি ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.3 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবি লেয়ারে ক্লিক করবেন। এটা শেষ অংশ ধরে কমিয়ে 1.3 সেকেন্ড করে সবগুলো ছবির ডিউরেশন বসিয়ে দিবেন। সবগুলো ছবির ডিউরেশন 1.3 সেকেন্ড করে বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে আবার ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন অ্যানিমেশন অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখানের মধ্যে কম্বো করে একটা ক্যাটাগরি আছে, এই কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। নিচে অনেকগুলো অ্যানিমেশন আসবে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখানের মধ্যে পেন্ডুলাম 2 করে একটা অ্যানিমেশন পাবেন। এই যে আমার ক্ষেত্রে এখানে আছে এই পেন্ডুলাম 2, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে এই ছবির লেয়ারটা পেয়ে যাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম 2টাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম 2 অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনে এখান থেকে ক্লিক করে দিবেন।
তারপর এখানের মধ্যে অনেকগুলো ট্রানজেকশন আসবে, এখানের মধ্যে একটু ওয়েট করবেন। উপর দেখতে পারছেন ক্যামেরা করে একটা ক্যাটাগরি আছে, এখান থেকে ক্যামেরা ক্যাটাগরিতে চলে আসবেন। এইখানের মধ্যে আপনি পুল ইন করে একটা ট্রানজেকশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি পুল ইন। এই যে আমার ক্ষেত্রে এখানে আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এদিকে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন। এই দিকের কর্নারে টিকমার্ক অপশন আছে, এখান থেকে টিকমার্কে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি, এখানে আর কিছু করতে হবে না। আমি মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।